ডিয়ার ফ্রেন্ডস, এই যে ভিডিওটা বানাতে যাচ্ছি, এই ধরনের ভিডিও পশ্চিমবঙ্গে খুব বেশি চলে না আর কি, কিন্তু ইন্ডিয়ান লেভেলে যদি আমি ভিডিওটা ইংলিশে বা হিন্দিতে বানাতাম, বিশেষ করে হিন্দিতে, তাহলে ভিডিওটা কিন্তু এই ধরনের ভিডিও যেখানে 100% success formula, এটা কিন্তু সত্যি কথা বলতে এটা আমারও শেখা, এটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস ব্রিড সিস্টেম থেকে শেখা, তার জন্য অসংখ্য ধন্যবাদ সেই ব্রিড সিস্টেমকে আর কি। তো এটা যদি আপনি ভেবে দেখেন আর কি, যে স্টেপগুলো দেওয়া আছে আর কি, এটা হচ্ছে সত্যি কথা বলতে কি এর কোনো বিকল্প হয় না। আপনি পৃথিবীর যে কোনো ফিল্ডে থাকুন না কেন, সে পড়াশোনা, চাকরি বাকরি, আপনি যে কোনো ফিল্ডে, এটাই কিন্তু ultimate success formula, 100% success formula. কিন্তু আমি দেখেছি আমার এই ধরনের সেলফ হেল্পের যে ভিডিওগুলো বানাই আমি আর কি, পার্সোনাল ডেভেলপমেন্টের উপরে আর কি, সেই ভিডিওর যে ভিউ আমি ফেসবুক বা ইউটিউবে দেখি, বিশেষ করে ফেসবুকে আর কি, তো দেখি পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের লোকেরা একটু বেশি দেখে আর কি। তো যাই হোক, তো এই ধরনের ভিডিও আমি বানিয়েছিলাম 1-1.5 বছর আগে আর কি, আবার বানাচ্ছি, ভালো লাগে নিজেকেও অনেক সময় এই ভিডিওগুলোর মাধ্যমে একটু পড়াশোনা করে ইন্সপায়ার করা যায় আর কি, নিজেকেও মোটিভেট করা যায়। তো আপনারা ভিডিওগুলো দেখুন এবং আপনারাও কিন্তু ভাববেন আর কি, যে কথাগুলো যেগুলো বলা হচ্ছে এগুলো আমার অবশ্যই কথা না, আমি তো বললাম এই ভিডিওর জন্য আমি সম্পূর্ণভাবে ব্রিড সিস্টেমের কাছে কৃতজ্ঞ। আপনাদের সঙ্গে জাস্ট আমার শেখাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদি আপনাদের করা উপকার হয় তাহলে ভিডিও বানানোর সার্থকতা সেখানে। তো কি প্রত্যেকটা মানুষের জীবনে না, এটা হচ্ছে 100% success formula. তো প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু স্বপ্ন থাকে, স্বপ্ন ছাড়া মানুষের মানে যদি মানুষের কোনো স্বপ্ন না থাকে আর কি, তাহলে তার বেঁচে থাকাটাই অর্থহীন। এবং আব্দুল কালাম আমরা সকলেই জানি যে বলেছে যে মানুষ যেটা মানুষ ঘুমিয়ে দেখে এটা স্বপ্ন নয়, যে স্বপ্ন মানুষকে ঘুমাতে দেয় না, যে স্বপ্ন মানুষকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, সেইটাই হচ্ছে আসল স্বপ্ন। এবং তার পাশাপাশি ডিজায়ার আছে। এবং থিঙ্ক অ্যান্ড গ্রো রিচের বইয়ে নেপোলিয়ন হিল এটাকে বলেছে বার্নিং ডিজায়ার বলেছে। যে মানুষের মধ্যে একটা বার্নিং ডিজায়ার থাকবে সেই মানুষ কিন্তু কি তার জীবনে সফল হওয়ার দিকে প্রথম ধাপটা সে এগিয়ে যাবে। তো মনের মধ্যে আর dream টা কি, কোনো একটা মানুষের একটা নিকট ভবিষ্যৎ একটা কল্পনা, সেটা মানুষের dream. এবং ডিজায়ারটা কি, সেই ইচ্ছাটা, ইচ্ছা এবং স্বপ্ন, যেটা মনের মধ্যেই মানুষের কিন্তু ধীরে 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 তৈরি হয়। সেটা কাউকে দেখে হতে পারে, চারপাশের পরিবেশ দেখে, বা নিজের মনের মধ্যেও সেটা হতে পারে আর কি। এই স্বপ্ন কিন্তু তোমাকে মনের মধ্যে জাগাতেই হবে আর কি। তারপর স্বপ্ন যখন জেগে গেল কোনো মানুষের মধ্যে আর কি, কিন্তু কি হয় অনেক সময় অনেক মানুষ ঠিকঠাক স্বপ্ন দেখতেই জানে না। কিন্তু স্বপ্নটা কি দেখতে হবে, অনেক বড় করে স্বপ্ন দেখতে হবে, আব্দুল কালামের মতো আর কি, এলন মাস্কের মতো করে আর কি, বিল গেটসের মতো করে আর কি, টনি রবিন্সের মতো করে স্বপ্ন দেখতে হবে আর কি। যদি আমি ক্রিকেটার বলি, সচিনের মতো করে স্বপ্ন দেখতে হবে, বিরাট কোহলির মতো করে দেখতে হবে, রোনাল্ডোর মতো করে দেখতে হবে, মেসির মতো করে দেখতে হবে আর কি। তো তারপরের স্টেপে আছে কিন্তু গোল। তো গোলটা কি? এই dream, তার সঙ্গে যদি আমি ডেট ফিক্সড করি তাহলে আপনার কিন্তু গোল সেটা হয়ে গেল আর কি। এই গোল নিয়ে প্রচুর কিন্তু বই আছে, আমি একটা বই আপনাকে রেফার করি, ব্রায়ান ট্রেসির goals বলে একটা বই আছে আর কি, অসাধারণ বই। আপনি বইটা গোল সম্পর্কে ডিটেলস বইটা খুব সুন্দরভাবে দেওয়া আছে আর কি, goals. তো গোল কি? ধরুন সাপোজ যে ডিরেকশন আর কি, যে আপনি জীবনে কোনো একটা জায়গায় যেতে চান, আপনি বাস স্ট্যান্ডে গিয়ে আপনি কোথায় যেতে চান, হয়তো 4-5 রুটের বাস যাচ্ছে সেখান থেকে, আপনাকে কিন্তু কন্ডাক্টর বা যারা আছে হেল্পার আর কি, তারা জিজ্ঞেস করবে আপনি কোথায় যাবেন, আপনার কিন্তু আপনার গন্তব্যস্থল বলতেই হবে, তবে আপনার তারা টিকিট দেবে। তো জীবনের ক্ষেত্রেও তাই, আপনাকেই ঠিক করতে হবে যে আপনার গোলটা কী। গোলের আবার ভাগ থাকে, short term goal, long term goal. আপনি যদি 3 মাস 6 মাসের মধ্যে পেতে চান সেটা শর্ট টার্ম গোল হবে। যদি আপনি 2 বছর, 3 বছর, 5 বছর বা 10 বছর পর পেতে চান তাহলে সেটা হবে আপনার লং টার্ম গোল। এবং সেই গোলটা কী হবে? গোলটা বিভিন্ন ফিল্ডে হতে পারে, আপনার এডুকেশন ফিল্ডে হতে পারে, পড়াশোনা ছাত্র হতে পারে সেখানে হতে পারে, আপনার অর্থের দিক থেকে হতে পারে, আপনার পার্সোনাল ডেভেলপমেন্ট হতে পারে, আপনার বই পড়ার দিক থেকে হতে পারে, আপনার ফিজিক্যাল ফিটনেসের দিক থেকে হতে পারে আর কি, আপনার স্পিরিচুয়াল লাইফে হতে পারে আর কি। আপনি ভাগ করে নেবেন যে আমার এই ফিল্ড আছে, এই ফিল্ডে আমার এই গোল আছে আর কি, এবং সেই গোলটাকে টাইম অবশ্যই থাকবে আর কি। তো এই গোলটা অনেকে স্মার্ট গোল বলে, আমি জাস্ট শর্ট ফর্মের প্রথমভাবে স্মার্টের হচ্ছে এস হচ্ছে স্পেসিফিক, এটা নির্দিষ্ট গোল থাকতে হবে, একদম নির্দিষ্ট আর কি, যে আমি এইটা চাই, সে অর্থ হতে পারে, বা আমি সপ্তাহে একটা বই পড়বো, একদম স্পেসিফিক গোল আর কি, বা আমি দিনে 10 পৃষ্ঠা পড়বো, মেজারেবল, যে গোলটাকে মাপা যাবে, সেটাও সংখ্যা দিয়ে করা যাবে আর কি, আমি এইটা পেতে চাই আর কি, সেটাও। এ ফর অ্যাচিভেবল, এমন একটা গোল দেখবো না যে আমি মঙ্গলে বাড়ি করছি, চাঁদে বাড়ি করছি, এরকম নয়। এমন একটা গোল দেখবো যে গোলটা অন্যরা অ্যাচিভ করেছে, অন্যরা যখন অ্যাচিভ করেছে আর কি, আমিও পারবো আর কি, কারণ সেই গোলটা অন্যের দ্বারা অ্যাচিভ হয়েছে আর কি, সেই রকম গোল আমি অ্যাচিভ করবো আর কি। রেলিভেন্ট, প্রাসঙ্গিক হবে গোলটা আর কি। আপনি যে ফিল্ডে আছেন, আপনি যে ফিল্ডে, আপনি ভাবছেন ইউটিউবার হবেন, তাহলে আপনি ভাববেন সিলভার প্লে বাটন পাবো আর কি। আপনি টিচার হবেন, তো আপনি চেষ্টা করবেন যে আপনার ফিল্ডে একটা best, one of the best teacher হওয়ার আর কি। আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডে আপনি রেলিভেন্স, প্রাসঙ্গিক থাকবে বলে। আর টি ফর টাইম, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে গোলটা আপনার সেট করতে হবে। এরকম স্মার্ট গোল যখনই আপনি দেখবেন আর কি, যে তাহলে কিন্তু আপনাকে এটা, আর গোলটা না, গোলটা একটা আমি বহুদিন পড়েছি আর কি, গোলটা কিন্তু আপনাকে রোজ ভিজুয়ালাইজ করতে হবে, খুব ইম্পর্টেন্ট আর কি। আপনার সব শয়নে স্বপ্নে রোজ আপনাকে গোলটাকে ভিজুয়ালাইজ করতে হবে। এবং অনেক বিখ্যাত ব্যক্তি বলে যে আমরা এরকম খাওয়া খাচ্ছি, চান করছি, অন্যান্য সমস্ত কাজকর্ম করছি দৈনন্দিন, সেরকমভাবে গোলটা কিন্তু লিখতে হয়। যখন আপনি গোলটা নিয়মিত লেখা শুরু করবেন, যখন গোলটাকে আপনি ভিজুয়ালাইজ করবেন আর কি, তখন আপনার সাবকনশিয়াস মাইন্ডে সেই গোলটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে যাবে।
ওটা আপনার dream ছিল, dream থেকে গোল কনভার্ট করছেন এবং সেই গোলটাকে যখন আপনি প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়ে শোয়ার আগে ঘুম থেকে উঠে ভিজুয়ালাইজ করছেন এবং সেই গোলটা নিয়মিত লিখছেন আর কি, আমি 100% শিওর আপনার সাবকনশিয়াস মাইন্ডে সেই গোলটা কিন্তু অটোমেটিক প্রোগ্রাম হতে থাকবে। যে কোনো জিনিস দেখবেন আগে মনে তৈরি হয়। শাহজাহানের তাজমহল কিন্তু তার মনে তৈরি হয়েছিল, পরে এটা বাস্তবায়িত হয়। এটা ইঞ্জিনিয়ারের মনে স্টেডিয়াম তৈরি হয়, তারপর সেটা বাস্তবায়িত হয়। তো আপনার মনেও সেরকম কিন্তু আপনার গোলটা কিন্তু আগে আঁকা হয়ে যাবে আর কি, তারপরে বাস্তবে এটা যে ডেটটা দিয়েছেন 3 মাস, 6 মাস, 1 বছর, 5 বছর পরে অবশ্যই গোলটা আপনার ফুলফিল হবে। তারপরে আছে প্ল্যানিং। একটা কথা আছে, one who fails to plan he plans to fail. আপনার প্ল্যান না থাকলে এই সমস্ত কিছুই বৃথা। আপনাকে একটা প্রপার ইউনিক একটা প্ল্যানিং করতে হবে, কাগজে কলমে প্ল্যানিং করতে হবে আর কি। এবং সেই প্ল্যানটা অবশ্যই হবে বাস্তবের সঙ্গে। আপনি রুটিন করছেন, একটা কোনো স্টুডেন্ট এমন রুটিন করছেন যে রুটিন হয়তো বাস্তবের সঙ্গে মিল নেই। আপনি 18 ঘন্টা পরে রুটিন করছেন, এরকম না। আপনার সমস্ত টাইমের সঙ্গে অ্যাডজাস্ট করে আপনার পরিবার, সমস্ত কিছু, পরিবেশ, সামাজিক অবস্থান, সমস্ত কিছু মিলিয়ে আপনাকে একটা প্ল্যানিং করতে হবে আর কি। সেই প্রপার প্ল্যানিং কিন্তু আপনাকে কী করবে, এই গোলের দিকে আসতে কিন্তু প্ল্যানিংটা কিন্তু আপনি সেই প্রসঙ্গে আপনি কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন যে প্ল্যানিংটা কেমন হওয়া উচিত। যারা এই ফিল্ডে বা যেখানে সফল হয়েছে তাদের কাছ থেকে একটা প্ল্যানিং নিলেন, তারপরে আপনি নিজের মতো করে আপনার পরিবেশ পরিস্থিতি অনুসারে আপনি সেই প্ল্যানিংটা একটা চক আউট করলেন এবং সেটা খাতায় কলমে লিখলেন যেটা আমার প্ল্যানিং, এবং সেই প্ল্যানিংটা ডে টু ডে প্ল্যানিং হবে আর কি, ডে টু ডে প্ল্যানিং আর কি, উইকলি প্ল্যানিং হবে, মান্থলি প্ল্যানিং হবে, 3 মাস পর প্ল্যানিং হবে, 6 মাস পর প্ল্যানিংটা দেখতে হবে এবং 1 বছর পর প্ল্যানিং হবে। এরকম করে প্ল্যানিং, ছোটো ছোটো প্ল্যানিং করবেন এবং সেটাকে চেষ্টা করবেন এক্সিকিউট করা। রাত্রিবেলা টু do list করবেন, দিয়ে টিক মারবেন যে কোন কোন কাজগুলো আপনি করলেন আর কি। সব কিন্তু গোল রিলেটেড প্ল্যানিং হবে আর কি। যে গোলটা আপনি লিখেছেন সেই গোল অনুযায়ী আপনাকে ছোটো ছোটো আপনাকে প্ল্যান করতে হবে আর কি। একটা বড় প্ল্যান থাকবে অবশ্যই, কিন্তু তাই সেই একটা যখন বড় বাড়ি করে তার কিন্তু একবারেই একতলা দোতলা তিনতলা হয় না, কিন্তু বড় ফ্ল্যাট যখন হয় প্রথমে গ্রাউন্ড ফ্লোর হয়, তারপরে একতলা হয়, তারপরে দোতলা হয়, তারপরে আপনার যেরকম আপনি দিন, তারপরে সপ্তাহ, তারপরে মাস, তারপরে 3 মাস 6 মাস ভাগ করে নেবেন আর কি প্ল্যানটা, ঠিক আছে। তারপর হচ্ছে action part, sorry belief part. বিলিফটা খুব ইম্পর্টেন্ট। আপনি যে প্ল্যানটা করলেন সেই প্ল্যানের উপরে আপনার নিজের এবিলিটির উপরে, আপনার ক্যাপাবিলিটির উপরে আপনার 100% বিলিফ থাকতে হবে। একটা বই আছে বিলিভ ইন your self. তো আমাদের জানেন সব থেকে বড় শত্রু হচ্ছে আমরা নিজেরা, আর কেউ শত্রু নয়। এই ভেতরের আমিটা, ভেতরের তুমিটা তোমার আমার সব থেকে বড় শত্রু। যদি ওকে বিশ্বাস করাতে পারি যে আমি এই কাজটা, আমি এই গোলটা অ্যাচিভ করবোই, আমি সাকসেস পাবো এই ফিল্ডে, তাহলে কিন্তু অর্ধেক কাজ ওখানেই হয়ে গেল। এই বিলিফ সিস্টেম, আমাদের কিছু মেন্টাল ব্লকেজ থাকে, আমাদেরকে ছোটো থেকেই বলা হয় তুমি এই কাজটা পারবে না, তোমার দ্বারা এই কাজটা হবে না। এই ব্লকেজগুলো যদি কেউ সরাতে পারে, কারো দ্বারা হতে পারে, আপনার কোনো কোচ হতে পারে, যেটা খেলোয়াড়দের ক্ষেত্রে হয়, কোচ ওদেরকে হেল্প করে, সেই ব্লকেজগুলো সরায়, তারপরে কী করে, তখন তার বিলিফ সিস্টেমটা স্ট্রং হয়, একটা পজিটিভ একটা স্ট্রং বিলিফ হয়, অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়, তার কনফিডেন্সটা ওভার কনফিডেন্স ঠিক না, তার একদম হাই লেভেল একটা কনফিডেন্স চলে আসে আর কি। এবং সমস্ত যখন মিলিয়ে যায় তখন যে বিলিফ সিস্টেমটা নিজেকে বিশ্বাস করতে পারে যে না আমি পারবো। আপনি এর জন্য আপনি অ্যাফার্মেশন করতে পারেন ঘুম থেকে উঠে, yes I am the best, yes I am the best, I can do anything, I am more than enough.
I can do anything, এরকম করে রোজ আপনি নিজেকে বলতে পারেন আর কি। আর ফাইনাল হচ্ছে আপনার অ্যাকশন, আপনার ডেলি অ্যাকশন। আপনি স্মল বেবি স্টেপস নিন, আপনি ছোটো ছোটো অ্যাকশন করবেন, ডে বাই ডে আপনি অ্যাকশন করবেন, এটাকে বলা হয় ম্যাসিভ অ্যাকশন। আপনি প্ল্যান করলেন, সব কিছু করলেন, বিলিভ করলেন, কিন্তু আপনি অ্যাকশন না করলে কিন্তু কিছু হবে না। অ্যাকশন হচ্ছে এখানকার সব থেকে বড় হচ্ছে অ্যাকশন, কাজ। আপনি একদম ছোটো ছোটো কাজ করুন, ডে বাই ডে কাজ করুন, উইকলি সেই কাজটাকে মেজার করুন, 15 দিন এক মাস পর সেই কাজটাকে মেজারমেন্ট করুন, কতটা হলো কতটা এগোলো, সেটা কাজের পরীক্ষা নিরীক্ষা করে দেখুন যে ঠিকঠাক পথে এগোচ্ছেন কিনা আর কি। এই অ্যাকশন যদি আপনি ডেলি করতে পারেন তাহলে দেখবেন আপনি আপনার গোলের দিকে আস্তে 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 এগিয়ে যাচ্ছেন আর কি। যেমন রাস্তা যখন হয় দেখবেন দুদিক থেকে কাজ হয় আর কি। তো আপনার অ্যাকশন পার্ট যত আপনার এফেক্টিভ হবে আর কি, যত সময়কে কাজে লাগাবেন, যত সময় নষ্ট কম করবেন, যত ফোকাস থাকবেন। আর এখানে একটা কথা আছে, সিপি বলা হয়, কনসিস্টেন্সি অ্যান্ড পারসিস্টেন্সি। আপনাকে লাগাতার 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 কাজ করতে হবে, তবে কিন্তু গোলের দিকে আপনি সময় লাগতে পারে, আপনার ধৈর্য ধরতে হবে আর, কিন্তু আপনি ঠিক একদিন গোলের লক্ষ্যে পৌঁছাবেন। আর লাস্ট হচ্ছে অ্যাচিভমেন্ট। এই সমস্ত স্টেপ যদি যখন আপনি করবেন পরপর, তখন অবশ্যই আপনি সাকসেস হবেন। আপনি একটু ভেবে দেখবেন এই কথাগুলো ঠিক না ভুল, অবশ্যই ঠিক, কারণ এটা হচ্ছে বহু পরীক্ষিত, এটা রিসার্চ পেপার বলেছে আর কি, Brit system, world famous Brit system, তারা এই ফর্মুলা বলেছে এবং সেটা বহু পরীক্ষিত এবং সফল। অতএব আপনিও আপনার জীবনে এই ফর্মুলাটা ট্রাই করতে পারেন আর কি, এবং আপনার জীবনে সাফল্য আপনি নিজেই ডেকে আনতে পারেন যদি এটাকে ফলো করেন। আবার একটু জাস্ট রিভাইজ করে দিচ্ছি। প্রথম হচ্ছে আপনাকে আপনার dream এবং আবার ডিজায়ার, সেই ডিজায়ারটা বার্নিং ডিজায়ার হবে এবং আপনি গোল করবেন, গোল সেট হবে, গোলটাকে রোজ ভিজুয়ালাইজ করবেন, গোলটা নিয়মিত লিখবেন, তারপরে আপনি প্রপার প্ল্যানিং থাকবে সেই গোলটাকে অ্যাচিভ করার জন্য। তারপরে আপনার বিলিফ সিস্টেম 100% আপনার বিলিফ সিস্টেম থাকতে হবে এবং নিজেকে আপনি একদম believe in yourself, 100% believe in yourself, এবং তারপরে আপনি একদম অ্যাকশন নেমে পড়লেন, একদম একদম সুপার অ্যাকশন আর কি, ডে টু ডে অ্যাকশন আর কি, ম্যাসিভ অ্যাকশন করলেন আপনি। তারপরে কি আপনি দেখবেন, আপনি যখন আপনার সাফল্য দেখবেন আপনার হাতের মুঠায় চলে এসেছে। এভাবে আপনি ভাবুন, আমাদের এই থিঙ্কিং প্রসেসটাকে চেঞ্জ করতে হবে। আমাদের মেন্টাল যে আমাদের যে একটা মেন্টাল ব্লকেজ আছে সেটাকে চেঞ্জ করতে আমরা থট প্রসেসকে চেঞ্জ করতে পারি যদি আপনার অ্যাটিটিউড ঠিক থাকে, যদি আপনার পজিটিভ একটা স্ট্রং মাইন্ডসেট থাকে আর কি। আর যদি আপনি আরেকটা কথা বলি, আপনাকে একটু মাইন্ডফুলনেস হতে হবে, বর্তমানে বাঁচতে হবে আর কি। এই সমস্ত যদি অ্যাপ্লাই করতে পারেন তো সাফল্য আপনার নিশ্চিত আসবে। অনেক ধন্যবাদ, thank you very much, thank you.